বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা একটা হাউস, এখানে অনেক লোক কাজের বা এমনি থাকে। এটা হাউসে, এখানে আমাদের ভাগ্নে রাকিব থাকে। এখানে হাউসে বাইরের লোকের অ্যালাউ নাই, কিন্তু এখানে ঢুকতে হয় পাস কার্ড দিয়ে। যারা ঢোকে বা আত্মীয় স্বজন আসে তাদের একজনের পাস কার্ড দিয়ে সাথে করে ঢুকা নিয়ে আসে। আমি এখন রুমটা দেখাই কোন রুমে আছি। আমি অবশ্য মূলত কালকে ছিলাম, আমাকে রিসিভ করেছে আমার বড় ভাই রবিউল ইসলাম, তার কাছেই ছিলাম, তার সাথেই ছিলাম। কিন্তু রাইতে আমি রাকিবের এখানে আসছি নিচের দিকেই। বড় ভাই আসতে দিতে চাইলো না রবিউল ভাই, কিন্তু আমি আসলাম। আজকের দিনটা থাকি। সবাই আমাকে থাকার জন্য রিকোয়েস্ট করতেছে, কিন্তু আমার সময় কম। আমি আসছি একটা কাজ নিয়ে, হয়তো আমি ফা ফা ঘুরতে আসিনি আসলেও। আমি আসলেও ফা ফা ঘুরতে আসিনি। আমি একটা আমার ব্যক্তিগত কাজ নিয়ে সিঙ্গাপুরে, বাংলাদেশে হয় নাই, সিঙ্গাপুরে সেটা আমার কাজটারই সিঙ্গাপুরে পড়েছে আসলেও। আচ্ছা, যাই হোক, আপনারা একটু দোয়া রাখেন যাতে আমার কাজটা হয়। যাক, আলহামদুলিল্লাহ, এটা আমার ভাগ্নে রাকিব এখানেই থাকে এবং আরও বাংলাদেশে আমার টেপনির একজন থাকে রাকিবের সাথে, এবং ব্রাহ্মণবাড়িয়া মনে হয় একজন থাকে, আর সম্ভবত বরিশালে একজন থাকে। এত বড় একটা রুম নিয়ে। এটা আমার ভাগ্নের রাকিবের রান্নার ঘর, আর এটা এখানে থাকার ঘর। আসলে এরা যারা কাজ করে যে কোম্পানির, তারা যে এত সুন্দর একটা রুম, আসলে আর বাইরের পরিবেশটা আমি দেখাবো। এত সুন্দর মনে হচ্ছে এটা গার্ডেনের মধ্যে বাড়ি বা গার্ডেন, এই এরিয়াটা ফুল গার্ডেনের মধ্যে। বাইরে আরো দেখাবো, এখানে সুইমিং পুল আছে, গোসলখানা যে এটা জানলার পাশে ব্যাক সাইড, একটু ময়লা আবর্জনা কিচ্ছু নাই। দেখেন সব কিছু মনে হচ্ছে ফুলের বাগানের ভিতর। এই রুমেটা, এই বেডে আমি থাকি, এই বেডটায় আমি থাকি। আসলে এত সুন্দর একটা রুম, আর রুম তো বড় কথা না, চারপাশটা আমি ঘুরে দেখাবো। চারপাশটা এত সুন্দর এরিয়া, খুবই ভালো। কিন্তু এখানে বাইরের লোকের অ্যালাউ নাই, যারা কার্ড আছে এখানে ঢুকার বা এখানে থাকার পাস কার্ড। আমার তো পাস কার্ড নেই, আমাকে ধরেন রাকিব সাথে বা কারোর পাস কার্ড আলা লোকের সাথে ঢুকলে আমি ঢুকতে পারবো, একজন তো পরিচিতর সাথে ঢুকতে পারবো। একা একা আমার এই এরিয়ায় ঢুকার ক্ষমতা নাই। যাই হোক, আমার ওদিক রবিউল ভাই আমাকে দুয়ারে ফোন দিচ্ছে, কিন্তু আমি তো ঘুমের থেকে উঠলাম কিছুক্ষণ আগে, কেবল বাজে 11:30 সিঙ্গাপুর টাইম। এটা ভাগ্নে রাকিব থাকে এখানে।
আর এটা ভাগ্নে রাকিব থাকে, আর এটা থাকে হলে গা ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই, পরিচয় হয়েছে কালকে। আর এটাতে থাকে হলে সম্ভবত বরিশালের এক ভাই, এটা তার সাথে পরিচয় হয়েছে। সবার সাথে এনে তিন চারজন মনে হয় থাকে, একজন অবশ্য বাসায় গেছে। এই যে চারপাশে দেন কত সুন্দর ভিউ। এখানে একটা স্যাপ ফেলানি নেই, শিং স্যাপ ফেলানি নেই, শিং ফেলানি নেই, কাশ ফেলানি নেই, বা টিস্যু ফেলানি নেই, কাঠি ফেলানি নেই, যা ফেলাবেন এনে চারিদিকে পুরা সিঙ্গাপুরটাই হলে সিসি ক্যামেরায়। আপনি ফেলাবেন কিন্তু আপনি টের পাবেন না, কিন্তু ওরা আপনাকে জরিমানা, আপনার কাছে হয়তো আসবে না, এয়ারপোর্টে যাতে বসে আপনাকে জরিমানা করবে। এটা বাথরুম, এই যে শুয়ে গোসল করার ব্যবস্থা, গোসল করলাম কিছুক্ষণ আগে। এইটার একটা বড় হোটেলেও এরকম নাই পরিবেশ। আমার কাছে খুবই পছন্দ। এটা গোসলখানা, বাথরুম। যাই হোক, আমার ভাগ্নে খুব সুন্দর একটা পরিবেশে থাকে। আসলে থাকার জায়গার পরিবেশটা সুন্দর না হলে মনটা ভালো লাগে না। আমার চশমাটা খুঁজে পাচ্ছি না, কিন্তু এটা অবশ্য গিফট পাইছি, দেখি কিরকম লাগে। আমার চশমাটা অবশ্য একটু বড়, আমি এত বড় বড় চশমা পরার অভ্যস্ত না, তারপরও পরা লাগবে। আমারটা কোথায় যেন আমি রাখছি, হয়তো সকালে ভাগ্নেরা কাজে বাড়া গেছে, এই রুমে পুরা একা আমি। এখন বাড়াবো আমিও, কোথায় যে বাড়াবো, কোথায় যাব। আর আমার এই কাজের, আমি যে কাজটা আছি সম্ভবত কালকে, আমার ওই কাজের জন্য কালকে আমার সারাটা দিন আমি একান্তে পেরা থাকা লাগবে। আজকেও ফ্রি আছি, কালকে আমি দিনটা খুব একা পেরা থাকবো। আজ জুম্মার নামাজ পড়ার চেষ্টা করব। গোসল টোসল করে খাওয়া দাওয়া করে রেডি হলাম, এখন বাড়াবো। কিন্তু রুমে ঢুকতে গেলে রাকিবেক লাগবে, আর নাই এখানকার যারা আছে তাদের সাথে ঢুকা লাগবে, একা কিন্তু আমি ঢুকতে পারবো না। যাই হোক, আমাকে ওদিকে আমার বড় ভাই রবিউল ভাই, সেও কাজে ব্যস্ত, কিন্তু আমাকে দুয়ারে, কারণ আমার আশাই তার কাছে, সে আমাকে খুবই শ্রদ্ধা করে। আমার বড় ভাই রবিউল ভাই, সে আমাকে খুব শ্রদ্ধা করে। আমি গত 18 সালে একবার আসছিলাম তার কাছেই, এবারও তার কাছেই। কিন্তু এখানে থাকার জায়গার অভাব নাই, থাকা খাওয়া। এই যে আইসি সাইডেই আমি পাস কার্ড পাইছি ট্রেনের গাড়ির, এই যে পাস কার্ড ট্রেনের গাড়ির। আমি পুরা সিঙ্গাপুর বেড়াবো, আমার টেকা লাগবে না, এই পাস কার্ডে টেকা আছে। আর আমি আইসি সাইডেই বিমানে নামি, আমার রেডি। আর রাকিব ভাগ্নে আমাকে সিম তুলে দিয়েছে, রাকিব ভাগ্নে সিম নেট সহ 150 মিনিট আমি অল্প পৃথিবীর কথা বলতে পারবো যে কোনো জায়গায়।
14-15 টাকা দিয়ে তুলে দিয়েছে বাংলাদেশ টাকা, সম্ভবত 14 টাকা হইলে কত, 90 টাকা হইলে পরে 1600-1700 টাকা নেট সহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।